আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিদের মধ্যে সবচাইতে সুখী দেশ নিউজিল্যান্ডের ভিজিটর ভিসা নিয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে নিউজিল্যান্ড ভ্রমণ করতে চান, আপনার নিউজিল্যান্ডের দেশ পরিচিতি সম্পর্কে যদি আপনাদেরকে একটুখানি ধারণা দেওয়ার চেষ্টা করি, নিউজিল্যান্ড একটি দ্বীপ দেশ, তো এটা অস্ট্রেলিয়া মহাদেশের কিন্তু একটি আপনার দেশ। তো এই নিউজিল্যান্ড সম্পর্কে টোটাল ইনফরমেশন নিতে গেলে আপনাকে এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে একটু নিতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা অনেকে আছি বাংলাদেশ থেকে অনেক সময় অ্যাপ্লাই করে বসি সেনজিনে, তারপরে অনেকে আছে আমরা অ্যাপ্লাই করছি গিয়ে অস্ট্রেলিয়া বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আমরা অ্যাপ্লাই করছি। কিন্তু অ্যাপ্লাই করলে যখন আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ওই সমস্ত কান্ট্রি থেকে যখন আমরা ডিক্লাইন হয়ে যাই, তখন কিন্তু অনেকে আছেন একটা ডিপ্রেশনে পড়ে যান যে আমরা এশিয়া মহাদেশের অনেকগুলো কান্ট্রি ঘুরে ফেলেছি, এখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আমি ভিসা পাচ্ছি না। যারা অস্ট্রেলিয়া, সেনজিন, কানাডা, আমেরিকা এই সমস্ত বা ইউকে থেকে ডিক্লাইন হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু আমি নিউজিল্যান্ডকে আপনাকে সাজেস্ট করবো। কারণ নিউজিল্যান্ড আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিদের মাঝে আপনি যদি 1 থেকে 10-এর মাঝে আপনি ধরেন, তাহলে কিন্তু এই দেশটির নাম সঙ্গত কারণে চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে নিউজিল্যান্ডের দেশ পরিচিতি সম্পর্কে আপনাকে যদি আরেকটু আমি আইডেন্টিফাই বা ধারণা দিতে চাই, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ড কিন্তু আসলে চির গ্রিন বা চিরসবুজ একটি দেশ। আপনার সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণ পর্যটক কিন্তু নিউজিল্যান্ড ঘুরতে আসে, কারণ নিউজিল্যান্ডের ওয়েদার, সেখানকার কালচার, সেখানকার পরিবেশ সব কিছুই কিন্তু আপনাকে যথেষ্টভাবে আকৃষ্ট করবে। তো বন্ধুরা, বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ নিউজিল্যান্ডের এই ভিসাগুলো কিন্তু ইস্যু হচ্ছে। নিউজিল্যান্ড ভিসার ক্ষেত্রে আপনাদেরকে যদি আমি আরেকটুখানি সহজ করে ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমরা জানি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেতে হলে আপনাকে কিন্তু বায়োমেট্রিক সম্পূর্ণ করেই যেতে হয়, এটা কিন্তু নিয়ম। কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে একটুখানি ব্যতিক্রম, উইদাউট এনি বায়োমেট্রিকে আপনি অনলাইন সাবমিশনের মধ্য দিয়ে একটা ইলেকট্রনিক্স ভিসা পাবেন 1 ইয়ার্স মাল্টিপুল। যেই 1 ইয়ার্স মাল্টিপুল দিয়ে কিন্তু আপনি অ্যাট এ টাইম 3 মাস নিউজিল্যান্ডে স্টে করতে পারবেন এবং কি সেটা আপনি চাইলে একাধিকবার ভ্রমণ করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে যারা ওই ধরনের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আপনি ভিসা পাননি, তারা কিন্তু যারা হতাশায় আছেন তাদের জন্য কিন্তু এই নিউজিল্যান্ড খুব ইজিলিভাবে ভিসা দিচ্ছে। যাদের কাছে প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংক সলভেন্সি অথবা দু চারটা কান্ট্রি আপনার ইতিপূর্বে ভ্রমণ করা আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা গন্তব্য হতে পারে বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডে। বন্ধুরা, নিউজিল্যান্ডের জন্য ব্যাংক ব্যালেন্স যাদের একটু কম আছে তারাও কিন্তু এখানে আপনি এনাবল হবেন। Because আমরা কাজ করতে গিয়ে অনেক সময় দেখেছি যাদের এক সেভিংস অ্যাকাউন্টে 8 থেকে 12 লক্ষ টাকাও ছিল ভ্রমণ করার জন্য, তারাও কিন্তু এই ইলেকট্রনিক্স ভিসাটা পেয়ে গেছেন। তো আমরা বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডের অনেক কাজ করছি, কারণ এখন বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডে যাওয়ার একটা পারফেক্ট টাইম এবং ভিসা নীতিটাকে ওরা অনেকটা সহজ করে ফেলেছে বলে আমি মনে করি। এই কারণে কিন্তু বাংলাদেশ থেকে যারাই অ্যাপ্লাই করছে নিয়মিতভাবে কিন্তু এই ভিসাগুলো পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, আমরা নিয়মিতভাবে এই নিউজিল্যান্ডের ভিজিটর ভিসা নিয়ে কাজ করি। সো নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার পরে অনেকেরই আমরা সাজেস্ট করি নিউজিল্যান্ড যেহেতু আপনি যাবেন, সেক্ষেত্রে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ভিসাটা কিন্তু তখন পাওয়াটা আপনাদের জন্য আরেকটা সহজ কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, নিউজিল্যান্ড সম্পর্কে আপনাদের যদি প্রাথমিক কোনো ধারণা প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে, আপনাদের ডকুমেন্টস দেখে তারপরে আপনাদেরকে বিস্তারিত সুন্দর পরিপাটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনি উপকৃত হতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।